চলে আসলাম দুপুরে রান্না নিয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। পেঁয়াজ, তেজপাতা, জিরা লাল করে নেব, এটা ভাজনা দেব। এই যে মুরগির গোশ রান্না করছি। মুরগির গোশ আমি বেশি মশলা দিব না, সামান্য তেল দিয়ে ভেজে নিচ্ছি আলু আর মুরগির গোশ একসঙ্গে। তারপরে ভাজনা তো আগে উঠায়ে রাখলাম, ওই কড়াইতে মুরগির গোশ দিয়ে দিয়েছি। তারপরে এখন সামান্য লবণ দিব। লবণ দেওয়ার পরে এটা একটু নাড়ব, ভালো করে ভেজে নিব। এই যে লবণ দিয়ে দিলাম। মুরগির গোশটা আসলে ভেজে রান্না করলে বেশি ভালো লাগে খেতে। আমি বেশি মশলা দেব না, হালকা মশলা। এই যে এটা দিব নামানোর আগে। তারপরে এই যে আমার মুরগির গোশ ভাজতে ভাজতে হয়ে গেল। হলুদের গুঁড়া দিলাম সামান্য, আদা আর রসুন বাটা দিয়েছি। আর ভাজনা তো উঠাই রাখছি, নামানোর আগে দিয়ে দেব। এভাবে আমি মুরগির গোশ রান্না করি। কে কীভাবে রান্না করেন কমেন্টে জানাবেন। এই যে আমার রান্না হয়ে গেল। এই যে এটা সেদ্ধ হয়ে গিয়েছে একবারে তুলতুলে, কিন্তু মনে হচ্ছে যে সেদ্ধ হয়নি, কিন্তু এটা খুবই সুন্দরভাবে নাড়তে নাড়তে সেদ্ধ হয়ে যাবে। এভাবে কে কে মুরগির গোশ রান্না করে খেয়েছেন কমেন্টে জানাবেন। আমার রান্না শেষ। আল্লাহ হাফেজ।